হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের এলাকার বিরুলিয়া ফুড। তো গাইস, আমরা এখন রিক্সায় উঠে পড়েছি। এখন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে চলে যাচ্ছি। অলমোস্ট আমরা ফুড কার্টের কাছাকাছি চলে এসেছি।
যাই মাথায় যাও।
আমরা প্রথমে ফুচকা খেয়ে নিলাম, তারপরে সবাই আইসক্রিম খেলাম। এখন আমরা চাউমিন অর্ডার দিয়ে বসে আছি, দেখি কতক্ষণ পরে পাই। তো গাইস, আধা ঘন্টা পর চাউমিন হাতে পেলাম। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরির পর চা অর্ডার দিয়ে এখন খেয়ে বাসায় চলে যাব। তো চাটা খেয়ে এখন আমরা বাসায় চলে যাব।
দিয়ে বেটা বাড়ি।